বলিউডের আলোচিত প্রাক্তন জুটি deepika padukone ও ranbir kapoor, যাদের প্রেম অতীত হলেও তাদের নাম একসঙ্গে এলেই এখনো কৌতূহলী হয় ভক্তরা। ২০০৭ থেকে ২০০৯ সাল পর্যন্ত তাদের সম্পর্কে জড়ানো নিয়ে যেমন আলোচনার ঝড় উঠেছিল, ঠিক তেমনি আজও তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম। সম্প্রতি রণবীর কাপুরের একটি পুরনো মন্তব্য আবারও viral হয়েছে, যেখানে তিনি deepika ও তার স্বামী ranveer singh-এর ভবিষ্যতের সন্তানদের জন্য শুভকামনা জানান। কফি উইথ করণের এক পর্বে ranbir kapoor বলেন, আমি চাই ওদের ঘর জুড়ে ফুটফুটে সন্তান আসুক। এই মন্তব্যে একদিকে যেমন সাবেক প্রেমিকার প্রতি শুভকামনা, অন্যদিকে হালকা রসিকতার ছোঁয়া রেখেছেন তিনি। এই রসবোধপূর্ণ ও পরিণত মন্তব্যটি এখন নেটিজেনদের হৃদয় ছুঁয়ে গেছে। deepika বর্তমানে অভিনেতা ranveer singh-এর সঙ্গে সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন এবং ২০২৪ সালের সেপ্টেম্বরে তাদের ঘরে এসেছে কন্যা সন্তান দোয়া পাডুকোন সিং। অন্যদিকে রণবীর কাপুরও বিয়ে করেছেন অভিনেত্রী আলিয়া ভাটকে এবং তাদের ঘরে এসেছে কন্যা রাহা। বাবা হওয়ার পর তিনি নিজের জীবনে আনেন নানা পরিবর্তন। ধূমপান ছেড়ে দেন, পেশাগত কাজ থেকে সাময়িক বিরতি নিয়ে সন্তানের জন্য সময় কাটান। এভাবেই সাবেক সম্পর্ক পেরিয়ে সম্মান ও সৌহার্দ্যে বন্ধুত্ব বজায় রাখার দৃষ্টান্ত স্থাপন করেছেন ranbir kapoor, যা বলিউডের সম্পর্কের জগতে বিরল এক উদাহরণ হিসেবেই উঠে আসছে।